আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপিকে মাইনাস করার চেষ্টা চলছে। আচ্ছা, বিএনপিকে যে মাইনাস করার চেষ্টা চলছে, বিএনপি কি দোষ করেছে? বিএনপি কি অন্যায় করেছে? বিএনপি কি অন্যায় করতে যাচ্ছে, এটা বলতে পারেন? এই দেশ স্বাধীন যারা করেছে, যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের জন্ম হয়েছে, তাদের ভিতরে সবথেকে বিরাট ভূমিকা ছিল জিয়াউর রহমান সাহেবের। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের যদি জন্ম না হতো তাহলে এই দেশ স্বাধীন হতো কিনা এটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। তা এটা যেমন সত্য বুঝতে হবে, বাংলাদেশের জন্ম লগ্ন থেকে এই বিএনপির রাজনীতি চলে আসছে, তেমনি এখন 2024-এর 5 আগস্টে যারা শহীদ হয়েছে, যারা 5 আগস্টে রক্ত দিয়েছে, তাদের নেতৃত্ব কখনোই বাদ দিয়ে এই বাংলাদেশ চলতে পারে না। যেমন বিএনপিকে বাদ দিয়ে বাংলাদেশ চলতে পারে না, এই 24-এর এই ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা রয়েছে, যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, দেশকে স্বাধীন করেছে, এদের নেতৃত্ব বাদ দিয়ে এই দেশ চলতে পারে না। তা শুধু শুধু কেন বিএনপিকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে? বিএনপি কি একদিনের দল? বিএনপি তিলে তিলে নির্যাতন, জুলুম সহ্য করতে করতে জেল, জুলুম, হত্যা, মানে এমন কোনো নির্যাতন নেই যে বিএনপি সহ্য করে নাই। সহ্য করতে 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 এই পর্যন্ত এসেছে। তাহলে বিএনপিকে মাইনাস করে রাজনীতি করার যেই চেষ্টা, যেই কৌশল, এটা কেন করা হচ্ছে? আর আমি বিএনপিকে বলবো যে আপনাদেরকে মাইনাস করার চেষ্টা করার যেই সুযোগটা আপনারা দিচ্ছেন, এই সুযোগটা যেন কেউ না দেন। কারণ সুযোগ দিচ্ছেন এই কারণেই বলছি যে আপনারা এখনো পর্যন্ত কিন্তু ক্ষমতায় আসেন নাই। জনগণ যদি আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতার চেয়ারে বসায়, তখন আপনারা ক্ষমতা পরিচালনা করবেন এবং দেশ পরিচালনার কাজে যুক্ত থাকবেন। কিন্তু এখন যদি মনে করেন যে সামনে আর কোনো বড় কোনো দল নাই, নির্বাচনে জিতে আসা এবং সরকার গঠন করা, এটা আপনারা ভুল করবেন। চিন্তা করতেছেন যে আমরাই সামনে ক্ষমতায় আসব, আমরাই ক্ষমতা দখল করব, আমরাই ক্ষমতা চালাবো, এই চিন্তা কখনোই করবেন না। বাংলাদেশের জনগণ জুলুমবাজকে কখনোই পছন্দ করেনি, এখনো করবে না, সামনের দিকও করবে না। তাই আপনারা ইতিমধ্যে মানুষের উপরে জুলুম করা শুরু করে দিয়েছেন। কিছু কিছু নেতা, আমি সবাইকে বলবো না, যাদের বিরুদ্ধে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ইতিমধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। কেন ব্যবস্থা নিয়েছে? চাঁদাবাজি করেছে বিদায় ব্যবস্থা নিয়েছে, দুর্নীতি করেছে বিদায় ব্যবস্থা নিয়েছে, জুলুম করেছে বিদায় ব্যবস্থা নিয়েছে। আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই, তাহলে আপনাদের বিরুদ্ধে কেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ব্যবস্থা নেবে? তাহলে নিশ্চয়ই আপনারা অনৈতিক কাজের সাথে জড়িত, আর জড়িত বিধায় আপনাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিয়েছে এবং ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কিছু কিছু নেতারা, সবাই না, যারা তৃণমূল পর্যায়ে রয়েছেন তারা চিন্তা করছেন যে বিএনপি ক্ষমতায় চলে এসেছে, আমরা চাঁদাবাজি করব, দখলবাজি করব, টেন্ডারবাজি করব, যা খুশি তাই করব, মানুষকে মারবো ধরবো, এই ধরনের চিন্তাভাবনা জবরদখল করব, এই ধরনের চিন্তাভাবনা করে রেখেছেন এবং করছেন। তাদের জন্যই আজকে জাতির কাছে মানুষ সুযোগ পাচ্ছে যে বিএনপিকে মাইনাস করা। কিন্তু আসলে সত্য কথা কি, বিএনপি একদিনের জন্ম হয় নাই, বিএনপি দুই দিনে জন্ম হয় নাই, বিএনপি তিন দিনে জন্ম হয় নাই। এই বিএনপির দলটা এই বাংলাদেশ জন্ম লগ্ন থেকে জন্ম হয়েছে। তাই এই বিএনপি দলকে বাদ দিয়ে কিছুই করা সম্ভব না। তা আমি মনে করি জনগণের ভালোবাসা ছাড়া সামনের দিকে যারা রাজনীতি করবে, সামনের দিকে যারা দেশ পরিচালনা করবে, জনগণের জন্য করতে হবে। নিজের আখের গোছানোর জন্য রাজনীতি করবেন, ওই রাজনীতি চলবে না। সামনের দিকে জনগণের জন্য রাজনীতি করতে হবে, জনগণ যেটা চায় সেটা করতে হবে। জনগণের বাইরে রাজনীতি করলে জনগণ আপনাদেরকে ভোট দিবে না, আপনাদের পক্ষে থাকবে না, বিভিন্ন লোক আপনাদেরকে মাইনাস করার চেষ্টা করবে। কারণ এই মুহূর্তে সমন্বয়কের ভিতরে, জামাতের ভিতরে এই আওয়ামী লীগের দোসর কিন্তু ঢুকে রয়েছে। আপনারা চিনতে হয়তোবা ব্যর্থ হচ্ছেন, এবং কি বিএনপির ভিতরেও কিন্তু আওয়ামী লীগের দোসর ঢুকে রয়েছে। এরা সবাই চাবে যে বিএনপি কখনোই যেন ক্ষমতায় না আসে, জামাতি ইসলাম কখনোই ক্ষমতায় না আসে, কোনো সমন্বয়করা কখনো কোনোভাবেই ক্ষমতায় না আসে। এদের ভিতরে যে কোনোভাবে এদের ভিতরে গ্যাঞ্জাম গোলযোগ সৃষ্টি করে আবার শেখ হাসিনাকে দেশে এনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, তারপরে তারা রাজত্ব করবে। এই চিন্তা ভাবনা কিন্তু আওয়ামী লীগের ভিতরে এখনো আছে। এখনো পর্যন্ত অনেক থানায় আওয়ামী লীগের পক্ষে কাজ করা পুলিশ প্রশাসন কিন্তু যুক্ত রয়েছে। এখনো পর্যন্ত যে সমস্ত পুলিশ প্রশাসন রয়েছে বিভিন্ন থানায় আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, সেই সমস্ত পুলিশ প্রশাসন আওয়ামী লীগের দোসর হয়ে কাজ করছে। আওয়ামী লীগ কোনো বিএনপির বিরুদ্ধে মামলা করতে গেলে সেই মামলা রুজু করছে, বিএনপি এই আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করতে গেলে সেই মামলা নিতে অনেক গড়িমসি করছে। এটার প্রমাণ কিন্তু আমার কাছে আছে, যদি প্রমাণ কেউ চান আমি দিতে পারবো। দর্শক, এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে এখনো পর্যন্ত বিএনপিকে মাইনাস করার জন্য বহু চেষ্টা চলছে। বিএনপিকে আমি বলবো যে এই ফাঁদে পা না দিতে। আজকে আপনারা যেরকম এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিলেন, আর ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিলেন বিধায় আজকে এই সরকারের পতন হয়েছে। তা না হলে এই সরকারের পতন কোনোভাবেই হতো না। আর এই সরকারের পতন হয়েছে যেহেতু আজকে আপনারা সেইভাবে ঐক্যবদ্ধভাবে থাকতে যদি না পারেন, তাহলে দেখবেন যে এই স্বৈরাচারের আবার উত্থান শুরু হয়েছে, তাদের যন্ত্রণায় আপনারা টিকতে পারছেন না। এটা কিন্তু মনে রাখতে হবে। তাই একজনের বিরুদ্ধে একজন কথা না বলে, এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা না বলে এই দেশকে সামনের দিকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেদিকে লক্ষ্য রেখে আপনারা পথ চলেন। এতে বাংলাদেশের জন্য সুনাম বয়ে আনবে এবং দেশের উন্নয়ন হবে। তাই দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে, কারোর বিরোধিতা না করে সবাই ঐক্যবদ্ধভাবে রাজনীতিতে যুক্ত হন। জনগণ যাকে খুশি তাকে ভোট দিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদল করে এই দেশ পরিচালনা করবেন। মনে রাখবেন যে জোর করে, জুলুম করে, মানুষের উপরে নির্যাতন করে কেউ কখনোই ক্ষমতায় টিকে থাকতে পারেনি, আর কোনোদিনও পারবে না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।